আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো শুরু করছি। তো যাদের এই সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনটি নিয়ে নিতে পারো। তো চলো শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন, আয়ামে জাহিলিয়া বলতে কী বোঝো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত প্রাপ্তির 100 বছর পূর্বের সময়কালকে আয়ামে জাহিলিয়া বলা হয়। 2 নম্বর হচ্ছে আরবের বেদুইনরা কী নামে পরিচিত? তো তোমরা হয়তো অনেকেই জানো যে আরবের বেদুইনরা সেমিটিক নামে পরিচিত। এরপর দেখো মরুভূমি জাহাজ বলা হয় কাকে? তোমরা খুব ভালো করে জানো যে মূলত উটকে হচ্ছে মরুভূমি জাহাজ বলা হয়। আমাদের 4 নম্বর প্রশ্ন, মদিনার পূর্ব নাম কী ছিল? মনে রাখতে হবে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। 5 নম্বর, হিলফুল ফুজুলের লক্ষ্য কী ছিল? হিলফুল ফুজুলের লক্ষ্য ছিল সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। 6 নম্বর প্রশ্ন, নবীজি কত বছর ইসলাম ধর্ম প্রচার করেন? তোমরা সকলেই জানো যে নবীজি 23 বছর ইসলাম ধর্ম প্রচার করেন। আমাদের 7 নম্বর প্রশ্ন, হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী কত প্রকারের? উত্তরটা হচ্ছে হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী মূলত 3 প্রকার। এরপর দেখো 8 নম্বরটা, আল মুআখাত অর্থ কি? তো আল মুআখাত অর্থ হইতেছে হৃদ্যতা। এরপর দেখো পরামর্শ সহিষ্ণুতা বলতে কি বোঝো? তো অন্যের মতামতকে সমান করাকে মূলত পরামর্শ সহিষ্ণুতা বলা হয়। 10 নম্বর, ইনসাফ শব্দের অর্থ কি? মনে রাখতে হবে ইনসাফ শব্দের অর্থ ন্যায়সঙ্গত। 11 নম্বর হচ্ছে খিদমতে খালক অর্থ কি? তো খিদমতে খালক অর্থ সৃষ্টি জগতের খিদমত করা। আমাদের 12 নম্বর প্রশ্ন, তাকওয়া শব্দের অর্থ কি? মনে রাখতে হবে তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষুধাভীরতা। ইহসান কত প্রকার? মনে রাখতে হবে ইহসান হচ্ছে 2 প্রকার। আকলাক শব্দের অর্থ কি? তোমরা সকলে জানো আকলাক শব্দের অর্থ হচ্ছে চরিত্র। তারপর দেখো ইসলামী রাষ্ট্র কাকে বলে? ইসলামী নিয়মকানুন মেনে যেসব রাষ্ট্র গঠিত ও পরিচালিত হয় তাকে ইসলামিক রাষ্ট্র বলা হয়। ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য কি? ইসলামিক রাষ্ট্রের মূল লক্ষ্য আদর্শ মানুষ গড়ে তোলা, নবুয়তের প্রতিনিধিত্ব করা। হাদিস কাকে বলে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী সমষ্টিকে হাদিস বলা হয়। ইস্তিহাস অর্থ কি? মনে রাখতে হবে ইস্তিহাস অর্থ হইতেছে সাধনা করা।
আদল কি? সমাজের শান্তি, আদল কি? সমাজের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠায় আদলের ভূমিকা বর্ণনা করো। বড় একটা প্রশ্ন, এটা হবে না, মূলত আদল কি এটার উত্তরটা আমরা এটা নিচ্ছি। হ্যাঁ, ওকে। তা আদল হলো মানবীয় সর্বোত্তম গুণের মধ্যে অন্যতম। সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষা, জুলুম নিপীড়ন মুক্ত সমাজ গঠনের আদল বা সুবিচারের কোনো বিকল্প নেই। দিন ইসলামকে সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে হলে সমাজ ও রাষ্ট্রের আদল প্রতিষ্ঠা করা অপরিহার্য। এতটুকু লিখলে হবে, আর লিখবে না। 20 নম্বর হচ্ছে দারুণ নাদওয়া কি? তো দারুণ নাদওয়া ছিলেন মক্কার সব কিছুর কেন্দ্রবিন্দু। মুসলিম জাতির পিতাকে তোমরা সকলে জানো, তো মুসলিম জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জিজিয়া শব্দের অর্থ কি? মনে রাখতে হবে জিজিয়া শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা কর। সার্বভৌমত্ব কি? অধিকার। 24 নম্বর হচ্ছে ইসলামী গণতন্ত্রের ভিত্তি কি? তো ইসলামী গণতন্ত্রের ভিত্তি হচ্ছে তাওহীদ, রিসালাত ও খিলাফত। মজলিস ই শুরা অর্থ কি? তো মজলিস ই শুরা অর্থ হচ্ছে পরামর্শ সভা। 26 নম্বর হচ্ছে পুঁজিবাদ কি? তো পুঁজিবাদ হলো পুঁজিকেন্দ্রিক আবর্তিত এক বিশেষ ধরনের অর্থনৈতিক মতবাদ। তো আমাদের এই সেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তো চাইলে কিন্তু তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।